বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 19/4/2024-এ বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2024, অর্থাৎ বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড হচ্ছে ট্যালেন্ট সার্চ পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। ক্লাস নাইনে যারা পড়ছে সেই নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। আর প্রত্যেকটা স্কুলের নবম শ্রেণীর যে মেরিটোরিয়াস স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে নিয়ে একটি পরীক্ষা হবে বা তাদের জন্য এই বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড এক্সাম শুরু হতে চলেছে। এবং এই ট্যালেন্ট সার্চ পরীক্ষার জন্য যে উদ্দেশ্য টুদ্দেশ্যগুলো রয়েছে, যোগ্যতা যেটা দরকার সেটা হচ্ছে নাইনের ছেলে মেয়ে যারা রয়েছে, প্রতিটা স্কুলের থেকে মিনিমাম পাঁচজন স্টুডেন্ট, যারা বেস্ট পাঁচজন, ক্লাস এইটের ফাইনালে যারা বেস্ট রেজাল্ট করেছে কিংবা নাইনে উঠেছে, সেই সমস্ত পাঁচজন স্টুডেন্টদের রেজিস্ট্রেশন করতে হবে বা ফর্ম ফিল আপ করাতে হবে। ওয়েবসাইটে গিয়ে www.jbnsts.ac.in এই ওয়েবসাইটে। কীভাবে অনলাইন আবেদন করবেন, কবে থেকে শুরু হবে অনলাইন, দেখুন। অনলাইন আবেদন শুরু হচ্ছে আগামীকাল থেকে, 20 এপ্রিল থেকে 5ই মে পর্যন্ত চলবে অনলাইন আবেদন। অনলাইনে আবেদন করতে হবে। আর পরীক্ষা হবে 23শে জুন, 23শে জুন রবিবার পরীক্ষা হবে 12টা থেকে 3টে। টোটাল 100 নম্বরের মধ্যে ফিজিক্যাল সায়েন্স 40, লাইফ সায়েন্স 30 আর ম্যাথামেটিক্স 30। এটা হবে, এটা ফার্স্ট লেয়ারের। তারপরে ফার্স্ট লেয়ার যারা উত্তীর্ণ হবে তাদের সেকেন্ড লেয়ার হবে, সেকেন্ড লেয়ারে উত্তীর্ণ হলে থার্ড লেয়ারের এক্সাম রয়েছে। তিনটা লেয়ারের এক্সাম রয়েছে। তো দেখতে পাচ্ছেন। আর এখানে total 100 scholar will be selected to West Bengal. West বেঙ্গলে 100 জন স্কলার সিলেক্ট করা হবে, তাদেরকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। এবং এখানে ডিটেলস রয়েছে, দেখতে পাচ্ছেন। লেভেল 1 যেটা এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, টোটাল নেগেটিভ মার্কিং এর জন্য হাফ নাম্বার কাটা যাবে। এক্সাম সেন্টার পরে জানিয়ে দেওয়া হবে, এটা বলা হয়েছে। আউটকাম যেটা আসছে, তিনজন candidate for each unit will be awarded book grant 1000 টাকা provided score at least 40% total marks in layer one. Layer ওয়ানে যে তিনজন যারা প্রত্যেকটি ইউনিট থেকে তিনজন সিলেক্টেড হবে, দেখুন লেভেল অনুযায়ী এখানে যেটা বলা আছে লেয়ার ওয়ানে অনুযায়ী, তো সেই তিনজনকে 1000 টাকা করে বুক গ্রান্ট দেওয়া হবে। এবং সেকেন্ড লেয়ারে আরও সব তো ইনফরমেশান রয়েছে, আপনারা দেখে নেবেন। সেকেন্ড লেয়ারের ক্ষেত্রে কোনটা ইন্ডিয়া, এটা ফার্স্ট লেয়ারে যেটা এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ইন্ট্রা ইউনিট কম্পিটিশান, এটা সেকেন্ড লেয়ার রয়েছে, আবার ইন্টার ডিস্ট্রিক্ট কম্পিটিশান এটা রয়েছে, থার্ড লেয়ার রয়েছে আবার। তো কীভাবে আবেদন করবেন, আপনারা ওয়েবসাইটে যাবেন, জেবিএনএসটি ওয়েবসাইটে গেলে দেখুন, ওয়েবসাইটে যাওয়ার পর বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড অপশানটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করতে হবে, ঘেরা আছে যেটা। তারপর এরকম অপশান খুলে যাবে।
এইখানে দেখুন ক্লিক here to registration বলে রয়েছে, ক্লিক here registration করতে হবে। ক্লিক here registration করলে এখানে ডকুমেন্ট ডাউনলোড রেকমেন্ডেশন লেটার, দেখুন প্লিজ ডাউনলোড রেকমেন্ডেশন লেটার, এই রেকমেন্ডেশন লেটার ডাউনলোড করতে হবে। তারপর নিচে অ্যাপ্লাই করতে হবে। রেকমেন্ডেশন লেটার ডাউনলোড করলে এরকম আসবে। এটা স্কুলের যে পাঁচজন ছাত্র বা ছাত্রী নাইনের যারা পড়ছে, ইলেভেন টেনের সরি এইটের নাম্বার অনুযায়ী, তো তাদের এই পাঁচজনের নাম লিখতে হবে, গার্জেনের নাম, পার্সেন্টেজ, ফুল সিগনেচার দিতে হবে, HOI signature করবে। তারপর এখানে যখনই রেজিস্ট্রেশনে যাবেন তখন এখানে স্কুলের ডাইস দেখুন ইউডাইস কোড চাইবে, ইউডাইস কোড সাবমিট করবেন। সাবমিট করলে এই ডিটেলসটা দিতে হবে, আরও নাম টাম এগুলো সব দেখাবে, ভালো করে দেখুন অটোমেটিক্যালি। তারপর নিচের এখানে দেখুন অ্যাড্রেস, স্কুলের অ্যাড্রেস, HOI বা টিআইসির নাম টাম এগুলো সব দিতে হবে। দেওয়ার পর ওই যে রেকমেন্ড যে লেটারটা, ওটা যেটা পাঁচজনের নাম লিখে সই করা হয়েছে ওইটা আপলোড করতে হবে। এটা আপলোড করে দিলেন। তারপরে নেক্সট স্টেপ যেটা রয়েছে, নেক্সট স্টেপে স্কুল ইনফরমেশানটা হয়ে গেল। দেখুন স্কুল ইনফরমেশানটা হয়ে গেল, অ্যাড্রেসটাও দিয়ে দেবেন এখানে, অ্যাড্রেসটা যা আছে এগুলো সব করে চুজ ফাইল করে আপলোড করার পর নিচে দেখুন please proceed to student registration, এখানে অপশান পাবেন, প্লিজ প্রসিড টু রেজিস্ট্রেশনে যাবেন। একসঙ্গে পাঁচজনের অ্যাপ্লাই করতে হবে, কিন্তু পরে পরে করা যাবে না। দেখুন ক্লিক here, দেখুন school record successfully uploaded, please click here to registration student, এটা অপশানটাতে ক্লিক করতে হবে। অপশানটাতে ক্লিক করলে স্টুডেন্টের ইনফরমেশান এখানে সব দিতে হবে, ফটো লাগবে, সিগনেচার লাগবে, দিয়ে রেজিস্টার করবেন। এইভাবে পরপর পাঁচজনের রেজিস্টার করতে হবে। রেজিস্টার করলে এবং এখানে চলে আসবে। দিয়ে এইভাবে আপনাকে কাজটা করতে হবে। দিয়ে লাস্টে প্রিন্ট করে নিতে হবে। দেখুন সবার একসঙ্গে হয়েছে, প্রিন্ট হয়ে গেছে। দিয়ে এইভাবে প্রিন্ট ডাউনলোড করে নেবেন। তো এইভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।